আমাদের দেশে লাখ লাখ শিক্ষিত তরুণ, কিন্তু চাকরির বাজার একদমই শূন্যের কোঠায়। পড়াশোনা শেষ করার পরে একটা ছেলের সকাল থেকে বিকাল পার হয়ে যায় ইন্টারভিউ দিতে দিতে, তাও দিন শেষে একটা চাকরি জোটে না। যেখানে অন্যান্য দেশের বেকারত্ব নেই বললেই চলে, সেখানে আমাদের দেশে 50% যুবকই বেকার থাকে। এ থেকে প্রশ্ন উঠতেই পারে, কী কারণে আমাদের দেশে বেকারত্ব দিন দিন বেড়েই চলেছে বা এত বেকারত্ব কেন? চলুন জেনে নেই কী কারণে বাংলাদেশের বেকারত্ব দিন দিন বেড়েই চলেছে। ১. শিক্ষিত অনেক, কিন্তু দক্ষতার অভাব। ছোটবেলা থেকেই আমাদের বাবা মার একটাই কথা থাকে, ভালো রেজাল্ট করতে হবে। তাই পড়াশোনা ছাড়া আমাদের আর কোনো স্কিল ডেভেলপমেন্টের সুযোগ হয়ে ওঠে না। ফলে চাকরির বাজারে যে সকল স্কিলের চাহিদা বেশি, সেই জায়গায় আমরা দুর্বল থাকি। ২. আমরা শুধু চাকরি খুঁজি, উদ্যোক্তা হতে চাই না। ছোটবেলা থেকেই আমাদের পরিবার, আশেপাশের মানুষদের থেকে শুনতে হয়, চাকরি পেলেই তবেই তুমি সফল। তাই আমরা সফল হওয়ার জন্য চাকরির পিছনেই পড়ে থাকি। ফলাফল হিসেবে আমরা বেকারত্বের স্বাদ নিয়ে থাকি। ৩. ভোকেশনাল শিক্ষা অবহেলিত। বিশ্বের অন্যান্য দেশের কথা যদি বলি, সেখানে একটা ইলেকট্রিশিয়ান বা কারিগরি কর্মীর অনেক চাহিদা, আর আমরা শুধু ডিগ্রি, মাস্টার্স, পিএইচডি নিয়েই পড়ে আছি। ৪. দুর্নীতি ও ঘুষের সংস্কৃতি। আমাদের দেশে যোগ্যতা থাকলেও চাকরি মিলে না। ঘুষ, স্বজনপ্রীতির জোরে পিছিয়ে পড়ে যায় মেধাবী তরুণেরা। ৫. অভিজ্ঞতা নামের ফাঁদে পড়ে যায় আমাদের তরুণেরা। আমাদের দেশে চাকরি করতে গেলেই অভিজ্ঞতার দরকার হয়ে থাকে। অন্যদিকে কাজ শেখার সুযোগ কোথাও নেই, ফলে হতাশার কবলে পড়ে নতুন গ্রাজুয়েটরা। আমরা এখনও জানি না কবে আমরা এই অন্ধকার সিস্টেমকে বাদ দিয়ে আলোর পথ দেখব।